দুপুরেই সমন্বয়ক এবং আওয়ামী লীগের তুমুল সংঘর্ষ লেগে গেছে। এইদিকে সমন্বয়করা দেশ ছেড়ে পালাচ্ছে, শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করতেছেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
হাসনাত সাজিদ ওগুলো সত্তর এনে সাজ করবো বাধা চুদেরা মনে রাখিস।
টিকবে না ছাত্রদের এই দলটা, আসলে টিকবে না। যেভাবে পদত্যাগের হিড়িক পড়েছে, ইভেন যারা পদত্যাগ করছেন তারা দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য।
আর যদি বাটপারি করার উদ্দেশ্যে আপনার এই দল গঠন করে থাকেন তাহলে আঠারো কোটি মানুষের অভিশাপ এবং আল্লাহর গজব নিশ্চিত এ থেকে আপনাদেরকে বাঁচাতে পারবে না। এখন তাদের আদর্শ থাকে না, লুটপাট আর বাটপারি করার চিন্তা ভাবনা নিয়ে যদি তারা আসে, যদি তারা আসে এই রাজনৈতিক দল গঠন করার জন্য, তাহলে যাওয়াটাই হবে।
গত রাতের সর্বশেষ খবর যেটা, সেটা হচ্ছে যে রিফাত রশিদ একেবারে ফ্রন্ট লাইনার সমন্বয়ক, সেই রিফাত রশিদ সহ তিনজন সমন্বয়ক এই দল থেকে পদত্যাগ করেছেন। সেটাতে একেবারে তুলকালাম কাণ্ড একের পর এক ঘটছে।
পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে গুরুতর একটা অভিযোগ, ব্যাপক চাঁদাবাজির অভিযোগ আসছে বিভিন্ন মহল থেকে। ইলিয়াস, আমাদের যে ইলিয়াস হোসেন, আমেরিকা সবাই চিনেন সাংবাদিক, আর হলো কনক সরোয়ার ভাই, এই দুইজন ব্যক্তিরে ও সর্বনাশ করে দিল।
আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারকে তারা পদত্যাগ করায়া, পদত্যাগ না ভাই, তাকে সরায়া, এমন হতে পারে সেনাবাহিনীর প্রধানকে হত্যা পর্যন্ত করতে পারে। তাদের প্ল্যান মোতাবেক, তাদের মনে করেন কল্পনা মোতাবেক, তাদের পছন্দ মোতাবেক একটা মনে করেন সেনা প্রধান মনে করেন তারা নিয়োগ করবে।
বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে মনে হচ্ছে যে মার্চই হবে বাংলাদেশ আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর মাস। মার্চই হতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের বিজয়ের মাস। মার্চই হতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য শেখ হাসিনাকে রিসিভ করার জন্য এক কোটি লোকের সংবর্ধনার মাস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, দুপুরেই আওয়ামী লীগ অর্থাৎ ছাত্রলীগ এবং সমন্বয়কদের মধ্যে তুমুল সংঘর্ষ চলতেছে। ছাত্রলীগ আবারও বাংলাদেশে ফিরে এসেছে, এইদিকে মহাবিপদে পড়ে গেছেন সমন্বয়করা। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন, ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা রক্ত দিছি, আমার ভাইরা জীবন দিছে, আর আপনারা এদিক দিয়ে দল করেন। হাসনাত সাজিদ ওগুলো সত্তর এনে সাজ করবো বাধা চুদেরা মনে রাখিস।
টিকবে না ছাত্রদের এই দলটা, আসলে টিকবে না। যেভাবে পদত্যাগের হিড়িক পড়েছে, ইভেন যারা পদত্যাগ করছেন তারা দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। সো তারা যেহেতু সবাই সমন্বয়ক এবং কি বৈষম্য বিরোধী নেতা, আমরা তাদেরকে অবশ্যই বিশ্বাস করি। ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা ফ্যাসিবাদী মনোভাব তৈরি হয়েছে। এই আন্দোলনকে নেতৃত্ব দেওয়া গুটি কয়েকজন ছেলেদের মধ্যে একদিকে আজকে গণতান্ত্রিক জাতীয় পার্টির সরি জাতীয় নাগরিক পার্টির আমরা দেখলাম যে তারা সামনে এসেছে, অপরদিকে ঠিক একদিন আগে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামক যেই এই জাতীয় নাগরিক পার্টির ছাত্র টিম যেটা আত্মপ্রকাশ করেছে, সেই টিম থেকে একের পর এক কেন্দ্রীয় নেতারা পদত্যাগ করছেন আর পাশাপাশি দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। আসুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি। দর্শক, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামক যে টিমটার আত্মপ্রকাশ করেছে গেল গতকালকে, এই দলটির সিনিয়র সদস্য সচিব ছিলেন রিফাত রশিদ। আজকে মানে গতকালকে আমি যখন নিউজটা করছি রাত্রে, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন যে তিনি আসলে আজকে পদত্যাগ করেছেন। এখন কেন? আচ্ছা, আমরা আরো দুজনের দেখি কারা কারা পদত্যাগ করলেন। গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন পদপ্রাপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই সমন্বয়ক। তারা তাদের ফেসবুক স্ট্যাটাসে লিখছে যে কমিটিতে ঢাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে আধিপত্য, সেইটার প্রতিবাদে তারা পদত্যাগ করেছেন। আরেকজন মেয়ে জেমিন সম্ভবত সেও পদত্যাগ করেছেন। দাবি একই। আমরাও কিন্তু এই কথাটাই বলছি যে আপনারা দশ বারো জন বন্ধু বান্ধব মিলা টোটাল সবকিছুর আপনারা বাপ মা, সারা বাংলাদেশের পোলাপাইনগুলার আসলে ভূমিকা কি? আপনারা তো ক্ষমতার জন্য সবই করছেন, আপনাদের স্পষ্ট টার্গেট ক্ষমতা, আর কিছুই না। প্রাইভেট ছাত্ররা বলছিল যে আমরা আন্দোলন শেষে পড়াশোনাতে ফিরে গেছি, এরা কি করছে, এরাই টাকা পয়সা কোথায় পাইছে রাজনীতি করার জন্য, এই প্রটোকল কোথায় পাচ্ছে, এদের ইন্টেনশন ক্ষমতা। এদের প্রথম দাবি ছিল কোটা, আমরা এটা নিয়ে আসছি ভাই। প্রাইভেটের বক্তব্য শুনছেন তো, আমার আগের ভিডিও শুনে নেবেন, অথবা কালের কণ্ঠে ছাত্রদের বিশাল একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে কালের কণ্ঠ পত্রিকায়। আচ্ছা, এখন যারা পদত্যাগ করেছে তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশের নেতৃত্বেই আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। প্রাইভেটের তারা সাধারণত মারামারি হয়েছেই, এরপরে তারা যাদেরকে নিয়ে করছে সেখান থেকেও পদত্যাগ শুরু। আর যদি দেখি আপনার দুইশো পাঁচ সদস্যের যে পূর্ণাঙ্গ কমিটি, কমিটি ঘোষণার কয়েক ঘন্টার ব্যবধানে পদত্যাগ করছেন একের পর এক। ফেসবুক পোস্টে মেহেদী সজীব লিখছেন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটিতে যুগ্ম আহ্বায়ক হিসেবে আমার নাম বলা হয়েছে। আমি আগেই বলেছি, আমার স্ট্যান্ডও বলেছি, ক্লিয়ারও করেছি, কিন্তু যে নতুন বন্দোবস্তের নামে ঢাকা এবং ঢাবি কেন্দ্রিক নয়া ফ্যাসিবাদী মনোভাবের যে উত্থান লক্ষ্য করা যাচ্ছে তার প্রতিবাদে আমরা এই প্ল্যাটফর্মে থাকতে রাজি না। আর আমার ইচ্ছা ব্যতীত আমাকে এই দলটাতে সম্পৃক্ত করার জন্য নিন্দা জানাচ্ছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্যই আমি আজ মেহেদী সজীব হিসাবে গড়ে উঠেছি। আমার বার্তা, ঢাকা ঢাবি কেন্দ্রিক ফ্যাসিবাদী মনোভাব সরাইতে হবে। এই দলের অংশীজনরা যতক্ষণ এখান থেকে বের হয়ে আসতে না পারবে, বিকেন্দ্রীকরণের দিকে মনোযোগ না দিবে, ততদিন তাদের সাথে কোনো ধরনের রাজনৈতিক বোঝাপড়ায় আমরা যাব না। তাই পদত্যাগ করলাম। পদত্যাগের বিষয়ে সালাউদ্দিন বলছেন, ছাত্রদের নতুন রাজনৈতিক দলটা সার্বজনীন হতে পারত, এটা কিন্তু বাস্তব, কিন্তু তাদের বর্তমান অবস্থার কারণে দলটার প্রতি শিক্ষার্থীরা বিশ্বাস রাখতে পারছে না, জনগণ না। জুলাই অভ্যুত্থানের সবচেয়ে বড় শক্তি ছিল শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীদের পালসের বাইরে গিয়ে রাজনীতি করা সম্ভব নয়। তো এখানে অনেকজন অনেক মন্তব্য করেছেন। এখানে বলছি যে সিন্ডিকেট, আমরা বলি এদেশে ব্যবসায়ীরা সিন্ডিকেট, অমুকরা সিন্ডিকেট, রাজনীতিবিদরা সিন্ডিকেট, যে লঙ্কায় যায় তার ভিতরে রাবণের মেন্টালিটি চলে আসে।
যে জামাতের কাছে ভর করে রাজনীতির মেটিকুলাস প্ল্যান হয়েছে, সে জামাতই এখন খবর নাই। বিএনপির অবস্থা তো আরো কাহিল। ইউনূসের উপর কেউ ভরসা রাখতে পারছে না। ইতিহাসের সুপার হিরো থেকে আবার যেন সুপার ভিলেন না হয় ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার যখন যুগ ছিল তখন এক ধরনের সিচুয়েশন ছিল, বাট এখন এটা একটু আলাদা।
কোন দলে আমাদের খাইতে দেখছে, ট্রিটমেন্ট নিয়ে বলছে, তারা দল গুছাইতেছে, শালারা বাটপার।
এরা যে খালি এদেরকে বড় যেগুলো যেগুলো বসেছে ওগুলো বড় এগুলো না মিয়া, এগুলো তো ছেলে, ছেলে কথা লাভ আছে।
আবার বলে আমি নাগরিক কমিটির, বেড়া জীবন দিছি আমরা, আমার ভাইরা জীবন দিছি, আমরা রক্ত দিছি, আমরা ট্রিটমেন্ট পাই না, আর ওদিক দিয়ে কমিটি করে।
এই ছেলের লোকের কথা কয়ে লাভ আছে, কথা কয়ে তার বড়গুলোকে কথা কই দিব। এই ছেলে মেলার কথা কয়ে লাভ নাই।
ভাই সবাই দেখছেন তাদের কমিটি, তাদের পকেট কমিটি, এই দেশের পকেট কমিটি। এক কথাই আহতরা ঠিক মতন পায় না খাবার, পায় না ট্রিটমেন্ট, পায় না মতাজা, আর তারা পকেট কমিটি করে।
ভাই এগুলো এখন না ভাই, না মেডিকেলে থাকি আমরা, থাকি মেডিকেলে।
হ্যাঁ ভাই সমস্যা, জানের ভয় করি না, জানের ভয় করি না। মরবো, নিজেরা কখনো
আর এরা এসি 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 রুমে ঘুমায়, এরা এসি অফিসে বসে থাকে, এরা কমিটি করেছে। আমরা হসপিটালে কাটলাই কাঁদি, আমরা ঘুমাই, আর এরা কমিটি করে এসি রুমে হাসে না, আমাদের মশা করে।
নাগরিক কমিটি করে।
এদের কেন অফিস হবে? এদের কেন এসি রুমে বসবে না? এরা হতো না, এদের কোনো অফিস হবে? এদের কোনো কমিটি করবে? এদের কিছু কমিটি করবে না, এদের কোনো কমিটি হবে না, এটা মানবো না আমরা, হতো না।
এটা আমরা আমরা নিজেরাই করি।
আর এই তার বড় যেগুলো আছে ওই যে হাসনাত সার্জিস, ওগুলো সত্তর এনে সার্চ করবো বাধা চুদেরা, মনে রাখিস।
সবাই শান্ত হন।
এই আন্দোলন আমরা সফল করেছি। সরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো দরকার ছিল না এই আন্দোলনে নামার। আপনাদের এই ছাত্র সংগঠন মানি না, মানব না। কাদের রক্তের উপর দাঁড়িয়ে ওই ওই জায়গাতে আছেন?
পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে গুরুতর একটা অভিযোগ, ব্যাপক চাঁদাবাজির অভিযোগ আসছে বিভিন্ন মহল থেকে। তো সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে কিছু তথ্য দিই। আজকে একটা ভিডিও দেখলাম, গোলাম মাওলা রনি সাহেব, তাকে আপনারা সবাই চিনেন, উনি একটা ভিডিও করেছেন। সেখানে উনি একেবারে প্রমাণ দিয়ে বলেছেন যে একজন লেফটেন্যান্ট কর্নেল আরেক ব্যক্তির কাছ থেকে সাহায্য চাইতেছিল তার একটা বড় ধরনের সমস্যার কারণে, বড় ধরনের বিপদের কারণে। তো সেই ব্যক্তি বলল যে এগুলো আমি তো পারবো না, আপনি যদি পিনাকির সাথে যোগাযোগ করেন তাহলে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো ঠিকই সেই লেফটেন্যান্ট কর্নেল পিনাকির সাথে যোগাযোগ করে এবং চব্বিশ ঘন্টার মধ্যে তার এই সমস্যার সমাধানটা হয়ে যায়। এটা হলো কার ভিডিও? গোলাম মাওলা রনি। তো সবাই ধরে নিয়েছে সেখানে একটা বড় ধরনের লেনদেন হয়েছে। সেটার উত্তরে আবার পিনাকি ভট্টাচার্য একটা পোস্ট দিয়েছেন তার ফেসবুকে। সে বলেছে যে আমি তদবির করি ঠিক আছে, কিন্তু আমি কোনো টাকা নিই না, আমি ফোন করি বিভিন্ন জায়গায়। এবং সে নিজেই বলেছে সে ভর্তি সংক্রান্ত, তার পোস্টে বলেছে যে ভর্তি সংক্রান্ত ব্যাপারে সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসির কাছেও ফোন করেছিল, কিন্তু যে কারণে ফোন দিয়েছিল সেটা হয় নাই। তো যাই হোক, এই যে গুরুতর অভিযোগ, আর অনেক দিক থেকে অনেক তথ্য আমার কাছে আসতেছে, আমি মনে করলাম এটা নিয়ে কিছু কথা বলা উচিত। এই পিনাকি ভট্টাচার্য যখন বাংলাদেশ থেকে পালিয়ে চলে যায় মামলা খেয়ে, তো সে একজন বিতর্কিত ব্যক্তি ছিল, মামলা খেয়েছিল তার বিরুদ্ধে দুইশো উননব্বই জন শিশুকে হত্যা, ইনডাইরেক্টলি হত্যা মানে ওই দুই নম্বর ওষুধ তৈরি করে সিরাপ শিশুদের করার কারণে দুইশো উননব্বই জন শিশু নিহত এবং অনেক আহত হয়েছিল। এই ধরনের একটা মামলা হওয়ার কারণে সে বিতর্কিত হয়ে যায় এবং কোনো এক সময় দেশ ছেড়ে পালিয়ে চলে যায়। তো ফ্রান্সে যাওয়ার পরে সে যে ভিডিওগুলো করতো তখন সেখানে কোনো ভিউ হতো না, ভিডিওতে কোনো ভিউ হতো না। কিন্তু একটা পর্যায়ে এসে সেফুদার মতো, আপনারা সেফুদাকে সবাই চিনেন, অস্ট্রিয়ায় থাকে, সে শেখ হাসিনাকে গালাগালি শুরু করলো অকথ্য ভাষায়। শেখ হাসিনা এবং শেখ হাসিনার মন্ত্রী পরিষদ এদেরকে গালাগালি করলো, বা শেখ মুজিব। এবার ভালো ভিউ হওয়া শুরু করলো তার ইউটিউব ফেসবুকে, এবং রাতারাতি ভিউ তার বাড়তে থাকলো, বাড়তে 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 একসময় ভাইরাল হয়ে গেছে। এবং এখন পর্যন্ত সে তার সেই গালাগালিও অব্যাহত রেখেছেন। এবং এই সুযোগটাকে কাজে লাগিয়ে পিনাকি বড় বড় শিল্পপতি, ব্যবসায়ী, সচিব, আমলা, এসপি, ডিসি সবখান থেকে চাঁদাবাজি করতেছে ব্যাপকভাবে। এবং এই জিনিসটা আস্তে আস্তে সামনে চলে আসতেছে, তার চাঁদাবাজির এই সিস্টেমটা সামনে চলে আসতেছে, কারণ না দিয়ে তো কোনো উপায় নাই। এক আচ্ছা, সে তো মরছেই। এখন তার কারণে সাংবাদিক ইলিয়াস যে আমেরিকায় থাকে আর কনক সারোয়ার, পিনাকি যেমন বিতর্কিত একেবারে, মানে সে প্রকাশ্যই বলতেছে আমাকে এটা দাও, আমাকে এটা দাও, আমাকে এটা দাও, আমাকে এটা দাও, না হলে আমাকে চাঁদা দাও, না হলে মন্ত্রী বানাও, উপদেষ্টা বানাও, না হলে প্রেসিডেন্ট বানাও। আসিফ নজরুল সাহেব একদিন বলছিল ওকে প্রেসিডেন্ট না বানাইলে ও থামবে না, আর আসলে থামেই নেই। এবং যেহেতু পদ পদবি পাই নাই, এখন চাঁদাবাজি লাইন গেছে। কিন্তু ও দুই তিনটা ভিডিওতে ইলিয়াস, আমাদের যে ইলিয়াস হোসেন আমেরিকা সবাই চিনেন সাংবাদিক, আর হলো কনক সরোয়ার ভাই, এই দুইজন ব্যক্তিরে ও সর্বনাশ করে দিল। সে যখন ওই দুইজনের নাম কয়েকটা ভিডিওতে নিছে যে আমরা তিনজন মিলে একসাথে কাজ করবার লাগছি, এই দুই ব্যক্তি শেষ হয়ে গেছে। কারণ পিনাকি তো হলো চরম একজন বিতর্কিত ব্যক্তি। বিএনপি আসুক ক্ষমতায়, ছাত্ররা আসুক ক্ষমতায়, তাকে একটা দারোয়ানের দায়িত্ব দিবে না তাকে, সে এত বিতর্কিত। কিন্তু তারা বিতর্কিত না। আর যাই বলেন, ইলিয়াস হোসেনের সততা নিয়ে কোনো প্রশ্ন নাই, আর কনক সরোয়ারের সততা নিয়ে কোনো প্রশ্ন নাই। তারা অবশ্যই এই সরকারের কাছে যে কোনো একটা ভালো দায়িত্ব পাবে বলে আমরা আশা করছিলাম, কিন্তু লিস্টে নামও ছিল, যতটুকু সম্ভাবনা ছিল, এই পিনাকি যখন ঘোষণা দিয়ে দিয়েছে যে তারা একসাথে কাজ করছি, ওই দুজনের কপাল পড়ছে। তাদের নাম, তাদের আমি নিজে দেখছি তাদের নাম ছিল একটা লিস্টে, এই বর্তমান সরকারের একটা লিস্টে নাম ছিল, তারা হয়তো কোথাও রাষ্ট্রদূত হইতে পারতো বা হাইকমিশনে যেতে পারতো, কিন্তু এই পিনাকির সাথে যখন পিনাকি যখন ঘোষণা দিলে একসাথে কাজ করতেছে, ওদের নামের পাশে লাল কালি দিয়ে দেওয়া হয়েছে।
পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর অনেক ছাত্র নেতা জিরো থেকে হিরো হয়ে যান এবং এখন মাঠ গরম করে আছেন তারা। তাদের একজন হচ্ছেন হাসনাত আব্দুল্লাহ, আরেকজন সার্জিস আলম। এবং হাসনাত আব্দুল্লাহকে বিশেষ করে সবকিছুতেই দেখা যায় এবং তাকে চোখ রাঙাতে দেখা যায় কখনো সরকারের বিরুদ্ধে, কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে, এবং প্রায় হুমকি দামকি দেন তিনি। এবং গতকাল সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়িতে যে ঘেরাও কর্মসূচি ছিল সেখানে হাসনাত আব্দুল্লাহ উপস্থিত হন এবং তার উপস্থিতি টের পাই সেখানে এক পক্ষ, ছাত্রদের একটি পক্ষ, সেখানে তার সাথে বিতর্ক জড়ায়, হাতাহাতির ঘটনা হয় এবং হাসনাতকে মারার জন্য উদ্যত হন অনেকেই এবং কিছু শিক্ষার্থী তখন সেটাকে প্রোটেক্ট করেন। কিন্তু কথা হচ্ছে যে হাসনাতকে এর আগেও তাকে মারার জন্য বিভিন্ন প্রস্তুতি হয়েছিল তাদের দলের লোকদের মধ্যে, তো কেন এটা হচ্ছে? এখন এর আগেও বৈষম্য বিরোধী অনেক নেতা বিভিন্ন জায়গায় আক্রান্ত হয়েছেন তারা, এবং বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে এই বাংলাদেশের অনেক সাধারণ লোক তাদেরকে সাপোর্ট করেছে। তারা আশা করেছিল যে দিন বদলে যাবে, তারা কিছু করবে দেশের জন্য, কিন্তু দেখা গেল এরা হটক মানে হটকারিতা দিয়ে এই তখন যায় ওই রাষ্ট্রপতিকে সরাই ফেলবে, হ্যাঁ সংবিধান বাতিল করে ফেলবে, হ্যাঁ এইটা করতে দিব না ওইটা, মানে গায়ের জোরে রাজনীতি যেটা করার বলে, এইগুলো করতে গিয়ে দেখা গেল সরকারও বিব্রত হচ্ছে, বিএনপিও বিব্রত হচ্ছে, এবং একসময় বিএনপি তাদেরকে সাপোর্ট করেছিল অন্ধভাবেই এবং তারাও সরে আসে তাদের কাছ থেকে। এখন তারা নতুন দল করতে যাচ্ছে এবং আজকে মঙ্গলবার দেখলাম যে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যিনি ছাত্রদের প্রতিনিধি ছিলেন, তিনি পদত্যাগ করেছেন এবং দলের নতুন দলের দায়িত্ব নিচ্ছেন তিনি। কিন্তু ইতিমধ্যেই ওই ছাত্রদের যে ইমেজ ছিল বৈষম্য বিরোধীদের, তারা আর একটা করেছিল নাগরিক কমিটি, হ্যাঁ এগুলো বিভিন্ন কারণে বিতর্কিত হয়েছে, ইমেজ ক্ষুণ্ণ হয়েছে। এখন তাদের ভবিষ্যৎ কি হবে, আসলেই তারা কিছু করতে পারবে কিনা, এগুলো নিয়ে প্রশ্ন আছে এবং অনেকেই বিরক্ত হচ্ছেন। বিশেষ করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতই খারাপ, হ্যাঁ যার ফলে মানুষ কেউ কেউ এখনো বলেন যে তো আওয়ামী লীগের সময় ভালো ছিল।
বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে মনে হচ্ছে যে মার্চই হবে বাংলাদেশ আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর মাস মাস মার্চই হতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের বিজয়ের মাস। কারণ আমরা যদি দেখি যে বর্তমানে বাংলাদেশের যেই অভ্যন্তরীণ পলিটিক্স, লোকাল পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল পলিটিক্স, সে দুটো জিনিস যদি বিশ্লেষণ করি তাহলে সবকিছু প্রত্যেকটি প্যারামিটার এবং ক্যাটাগরিতে বাংলাদেশ সবগুলো আস্তে আস্তে আওয়ামী লীগের পক্ষে আসছে। প্রথমত ইন্টারন্যাশনাল বিষয়টা একটু আলোচনা করে তারপরে লোকাল বিষয়টা আসছে। ইন্টারন্যাশনাল বিষয়টা যদি আমরা দেখি তাহলে দেখবো যে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে এই মহাজন ইউনূসের একটা চমৎকার সম্পর্ক ছিল, কারণ হিলারি ক্লিন্টন ছিল তার বন্ধু এবং একই দলের প্রধান প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, যার ফলে ইউনূস সেই সুযোগটি ব্যবহার করে সহজেই ওইখান থেকে ফান্ড এনে, আমরা দেখেছি কিভাবে উনত্রিশ মিলিয়ন ফান্ড এনে বাংলাদেশে বিভিন্ন সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী এবং বিভিন্ন এজেন্সির মাধ্যমে সেই টাকাগুলো বিলি করে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করা হয়েছে। কিন্তু যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন হলো, নতুন নতুন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প যখন শপথ নিল, ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে পুরো প্রেক্ষাপটটি চেঞ্জ হয়ে গেল। ইউনূসের সাথে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কটি একেবারে ভেঙে যায় এবং ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে বিশেষ করে ইন্ডিয়ান বংশোদ্ভূত লোকজন বিশেষ করে ঢুকে পড়ে। দক্ষিণ এশিয়া বিষয়ক যে প্রতিনিধি ছিল আগে ডোনাল্ড লু, সে ডোনাল্ড লু কিন্তু চাইনিজ বংশোদ্ভূত ছিল, যার কারণে সে ইন্ডিয়া বিদ্বেষী ছিল এবং যেহেতু ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটি সম্পর্ক ছিল সেই কারণে বাংলাদেশটাকে একদম চুরমার করে দিয়েছে এই ডোনাল্ড লু। আর যার নেতৃত্বে কাজ করেছে ইউনূস এবং ডোনাল্ড লু এবং জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে সেটি একেবারে ভেঙে গেছে। ভেঙে গিয়ে এখন ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎকারে যে কথাটি বলেছেন যে I will leave Bangladesh to the prime minister, that means বাংলাদেশের বিষয়টা সে নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিতে চায়। এখন আসেন নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশ আওয়ামী লীগের এবং শেখ হাসিনার সম্পর্ক কি। নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সম্পর্কের চাইতে সবচেয়ে বিষয় বড় যে বিষয়টি সেটি হচ্ছে যে বাংলাদেশে যে পরিমাণ জঙ্গিবাদের উত্থান হচ্ছে, মৌলবাদের উত্থান হচ্ছে, আফগানিস্তানের মতো একটি দেশ হচ্ছে, সেটা নিয়ে ইন্ডিয়া অনেক কনসার্ন। ইন্ডিয়া চায় না কখনই যে বাংলাদেশে কখনো মৌলবাদ জঙ্গিবাদের উত্থান হোক। সেই দিক দিয়ে ইন্ডিয়া কখনো বাংলাদেশকে, ইউনূসকে আর সাপোর্ট করছে না। ইন্ডিয়ার বিশ্বস্ত দল হিসেবে আওয়ামী লীগ এবং বিশ্বস্ত ব্যক্তি হিসেবে শেখ হাসিনাই রয়ে গেছেন। তাহলে আন্তর্জাতিক পরিমণ্ডলে আন্তর্জাতিক সাপোর্ট বাংলাদেশের পক্ষে চলে আসছে। এখন আসেন লোকাল পলিটিক্সে। লোকাল পলিটিক্সে আমরা দেখলাম যে এই দিন, আজকের দিনটি পর্যন্ত আমরা অপেক্ষা করছিলাম যে কখন ছাত্ররা নতুন দলটি গঠন করবে। কারণ ছাত্ররা নতুন দলটি গঠন না করা পর্যন্ত বাংলাদেশের রাজনীতিক যারা অভিজ্ঞ রাজনীতি বুঝেন, এই রাজনীতিক টানটা অন্যদিকে যাবে না। কারণ এতদিন বিএনপি জামাত এবং বিএনপি জামাত অনেকটা সরে গিয়েছে বিএনপির কাছ থেকে, বি অনেকটা ছাত্রদের সাথে মিলেমিশে বিএনপি এবং জামাত এবং ছাত্ররা মোটামুটি একসাথে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিল। দেখেন পাঁচই আগস্টের কথা যদি আপনারা যারা চিন্তা করেন, যারা রাজনীতি বোঝেন এবং বিশ্লেষণ করেন, একটু যদি চিন্তা করে দেখেন, পাঁচই আগস্টের পূর্বে কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত, হেফাজত, ইসলামিক দলগুলো, অন্যান্য দলগুলো সহ এবং এই যে ছাত্ররা সকলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছে, আওয়ামী লীগকে ফেলে দেওয়ার জন্য কাজ করেছে। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা দেখে আজ পর্যন্ত যদি সেই বিষয়গুলো চিন্তা করি, বিশ্লেষণ করি, দেখবো যে একেবারে কয়েকটি ভাগ হয়ে গেছে। বিএনপি একদিকে, ইসলামিক দলগুলো একদিকে, জামাত একদিকে, ছাত্ররা একদিকে এবং আরো কিছু অন্যান্য দল অন্যদিকে। তার মানে এদের মধ্যে স্পষ্টত বিভাজন হয়েছে। কিন্তু পক্ষান্তরে আপনি যদি একটি বিষয় লক্ষ্য করেন লোকাল রাজনীতিতে, যে সেটি হচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু যে আওয়ামী লীগের নিজেদের মধ্যে যে বিভাজনটুকু ছিল, আওয়ামী লীগের নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্বগুলো মিটে যখন বত্রিশ নম্বর ভেঙে দেওয়া হলো, আওয়ামী লীগের বাড়িঘর সব জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, তখন আওয়ামী লীগের মধ্যে আর কোনো দ্বন্দ্ব, ঐক্য, বিভাজন নেই। সকল আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে। এখন আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটি সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। তারপরে আপনি যদি আরো বিষয় চিন্তা করেন যে বাংলাদেশের সেনাবাহিনী, যে সেনাবাহিনী পাঁচই আগস্ট আমি আপনি যদি বলেন যে, আমি বলবো যে আমার ব্যক্তিগত বিশ্লেষণ, এটি দলের বিশ্লেষণ নয়, যে তাদেরকে সাপোর্ট করেছিল, ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছিল সেনাবাহিনী। কিন্তু আজকে সেনা গত এই সপ্তাহে, চলতি সপ্তাহে আমরা সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকারে যেটি দেখতে পেলাম যে সেনাবাহিনী তাদের প্রতি অনেকটা বিরক্ত, তিক্ত, সেনাবাহিনীর ভিতরে ক্ষোভ যে বাংলাদেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, বাংলাদেশটা তালেবানি রাষ্ট্র হয়ে যাচ্ছে, আফগানিস্তানের মতো রাষ্ট্র হয়ে যাচ্ছে, বাংলাদেশটা বাংলাদেশ একটা ধর্ষণের রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে, একটা ছিনতাইকারী রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে। এই বিষয়গুলো বাংলাদেশের সিভিল সোসাইটি, সাংস্কৃতিক মনা, বুদ্ধিজীবী, সকল শ্রেণী পেশার মানুষকে কষ্ট দিয়েছে, পীড়া দিয়েছে। আর সবার মনে একটি প্রশ্ন জাগ্রত হয়েছে, আসলে এই দেশটার জন্য আসলে আওয়ামী লীগ ভালো ছিল, শেখ হাসিনা এই দেশটার অনেক উন্নয়ন করেছে, শেখ হাসিনা যা করেছে আসলে কেউ তা করতে পারেনি। যার ফলে এই বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন টার্নওভার যদি আপনি চিন্তা করেন, যে ইন্টারন্যাশনাল এবং লোকাল বিষয়গুলো যদি বিশ্লেষণ করেন এবং সেনাবাহিনীর সাম্প্রতিককালের বক্তব্য যদি বিশ্লেষণ করেন, আমি মনে করি মার্চই হবে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য বিজয়ের মাস, মার্চই হবে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য আরেকটি ঐতিহাসিক বিজয়ের মাস, মার্চই হতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য শেখ হাসিনাকে রিসিভ করার জন্য এক কোটি লোকের সংবর্ধনার মাস।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সম্মানিত দর্শক মণ্ডলী, মহাবিপদে পড়ে গেছে ছাত্র সমন্বয়করা এবং তাদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। যাক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন, বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন। ছাত্রলীগ আবারও ভয়ঙ্করভাবে বাংলাদেশে ফিরে আসতেছেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।